আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শোনাব সূরা সাবার এর শানে নজুল। মানব জাতির জন্য এই সূরায় আল্লাহর দুই পক্ষের নমুনা তুলে ধরেছেন। এই দুই পক্ষকেই দুনিয়ার বুকে দেওয়া হয়েছে বিশাল সিংহাসন, রাজত্ব ও ক্ষমতা। তবে মজার ব্যাপার হলো এই দুদল দুদিকে রাস্তা ধরেছে। এখানে এক পক্ষ দেখানো হয়েছে দাউদ ও সুলাইমান আলাইহিসসালামকে, আর এক পক্ষে আছে সাবা জাতি। দাউদ ও সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহর বিশাল সাম্রাজ্য দিয়েছেন। বিশেষ করে সুলাইমান আলাইহিসসালাম তো পশু পাখির কথা পর্যন্ত বুঝতে পারতেন। তিনি চলাচল করতে বাতাসে ভেসে, অন্য কোনো বাহন দরকার ছিল না। বিপুল ক্ষমতার মালিক হয়েও তার অহংকার দেখাননি, দাম্ভিকতা প্রকাশ করেননি, বরং তার রবের সামনে তার ছিল বিনম্র গোলাম। অপরদিকে সাবা জাতিকে আল্লাহর বিশাল সাম্রাজ্য ও ক্ষমতা দিয়েছেন। ক্ষমতার দাপটে তারা ধরাকে সরা জ্ঞান করত না। আল্লাহকে রব হিসাবে কখনোই মেনে নেননি। ফলে একটা সময় আল্লাহ তাদেরকে সমূলে উপড়ে ফেলল। ইতিহাসের পাতায় তাদের নামটা এখন শুধু বাকি আছে, আর কিছুই নেই। এই ঘটনার উল্লেখ করে আল্লাহ তাআলা মক্কায় মুশরিকদের সতর্ক করার জন্য নাজিল করেন এই সূরাটি।